আমরা এই এখন এখন ইদানিং নিত্যদিন সমাজে কিন্তু মায়ের আলাদা আলাদা ডেফিনেশন খুঁজে পাচ্ছি, যে আমরা তাদেরকে দেখে ভাবছি মা এমনও হয় না, মানে মায়ের প্রতিচ্ছবি তো এমন থাকে বাচ্চার কাছে যে সবচেয়ে সেফ আর সিকিওর যদি স্থান কোথাও থেকে থাকে সেটা হচ্ছে মায়ের স্থান, তাই না? আমরা তো সেটাই জেনে এসেছি, আমরা কোথাও সেফ ফিল করি না, কিন্তু মায়ের কাছে যতটা সেফ ফিল করি। আর দ্বিতীয়ত হচ্ছে কথাতেই আছে যে ভগবান সব জায়গায় নিজে যেতে পারে না, সেই কারণের জন্যই কিন্তু সে মাকে পাঠায়। কারণ মা যেভাবে তার বাচ্চাকে আগলে রাখে বা মা যে ফিলটা, ওই যে বলে না নারী ছেঁড়া ধন, তো সেই বাচ্চাকে একটা মা যতটা ভালোবাসতে পারে পৃথিবীতে কেউ তাকে ভালোবাসতে পারে না। এইটা আমরা কিন্তু শুনে এসেছি বা নিত্যদিন শুনছি, জেনে এসেছি। কিন্তু ইদানিংকালে আমরা এরকম অনেক রকমের মাকে দেখেছি, যেমন সুচেতা সেটের মতন মাকে দেখেছি, আরও এরকম নানান রকম মা আছে যারা কিনা নিজেদের স্বার্থে, নিজেদের ইগো বজায় রাখতে, নিজেদের প্রতিহিংসা পরায়ণতা দেখিয়ে নিজের সন্তানকেই কিন্তু শেষ করে দিতে দুবার চিন্তা করছে না, তাই না? দেখেছি না এরকম? অবশ্যই। আজকে দুটো কথা আমি বলবো, বেশি ভেজিয়ে ভিডিওটাকে বড় করবো না। প্রথমে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দিনের শুরুটা আমি করছি আমাদের গামলারানি ফরফরানির ভিডিও দেখে। হ্যাঁ, তো যথারীতি সকালবেলা যে ভিডিওটা শুরু হলো, সেই ভিডিওটা শুরু হলো কোথা থেকে? যে কিচেন, একটা বেড়াল ছানা, এটা তো মানে এখন বেড়াল ছানাগুলোর একটা ব্লগিং চ্যানেল দরকার। তো বেড়াল ছানাটা বেশ সুন্দরভাবে বাবার গাড়িতে, মানে ওদের যাদের বাড়িতে রয়েছে গামলার বাবার গাড়িতে কিন্তু টুক করে উঠে বসলো, বেশ সুন্দর কায়দায় বসলো। ওরা খুব চালাক, শার্প মাইন্ডেড হয় না, খুব সুন্দরভাবে পুচকে হলে কি হবে, উঠে বসলো, উঠে বসে এ করলো। তো এই বিষয়টা আমরা ক্যাপচার পেলাম, দেখলাম, ভালো লাগলো। <clears throat> তারপরে চলে গেলাম কিচেনে। এখন যেহেতু মা সম্পূর্ণ বেড রেস্ট, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু ঠাম্মি এখন সেই গুরুদায়িত্বটা নিয়ে নিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে হয় গামলা রানী নয় তার বৌদি। বৌদি রান্না করছে না, রান্না করতে বৌদিকে দেখা যায় না। আমার মনে হয় কি রান্নার হাতটা ওর এখনো পাকা হয়নি, তাই জন্য ওকে দেখবে রান্না করতে দেওয়া হয় না। মানে এখন অবধি দেখিনি যে ও কিছু বানিয়েছে। আমার মনে হয় মানে কেটে কুটে বেলে বুলে বেটে বুটে দিতে পারে, কিন্তু রান্নায় যে একটা পরিপক্কতা সেটা মনে হয় এখনো ওর হাতে আসেনি, যার জন্য এখন অবধি কিন্তু বৌদির হাতের রান্না আমরা কেউ দেখিনি। হ্যাঁ, গামলা ঠামি রান্না করছে, গামলা রান্না করছে, ওর মা এখন অসুস্থ বলে মাঝে মধ্যে ওর বাবাকেও রান্না করতে দেখা যাচ্ছে। তো যথারীতি সেই জিনিসটা আমরা দেখছি যে খুব সুন্দরভাবে তো গুরুদায়িত্ব ঠাম্মি পালন করছে, কতটুকু সোয়াবিন আছে। এই সোয়াবিন দেখে আমার মনে পড়ে গেল, ওর বাবা বললো আমি আজকে রান্না করব, আমি কি হবে, ডিম সোয়াবিন। তো অনেকেই ডিম সোয়াবিনটা খায়, আমি আমাদের বাড়িতে খাই না। আমি সোয়াবিনের আলাদা তরকারি করি আর ডিমের আলাদা তরকারি করি, দুটোকে আমি পাইল করতে পারি না, আমার ঠিক পোষায় না, সোয়াবিনের সাথে কেমন লাগবে জানি না। খায় অনেকে খায়, খাওয়ার ধরন তো প্রত্যেকের আলাদা আলাদা, আমি খাই না সেই পারপাসে আমি বলছি। তো যথারীতি ডিম সোয়াবিন হবে। তো সোয়াবিনের কথা মাথায় আসতেই আমার মনে পড়লো, এই সোয়াবিনটা খেলেই না এই গামলারানির অ্যালার্জির একটা ধারা ছিল, তাই না? যতদূর আমি শুনেছি ছিল না, ছিল মনে হয়। কিন্তু দেখো অনায়াসে কিন্তু বাপের বাড়িতে সোয়াবিনের রান্না হচ্ছে, সেই রান্না থেকে ও ডিমটা কুড়িয়ে খাবে নিশ্চয়ই, সোয়াবিন না খেলেও ডিমটা তো খাবে, তো সোয়াবিনের যাবতীয় গুণাবলী তো যাবে, হ্যাঁ, ওর সাথে সাথে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো অবজেকশন নেই। যত জ্বালা শালা শ্বশুর বাড়িতে। আজকে দেখো এই যে ও যে কাজগুলো করছে, বাপের বাড়িতে থেকেও কিন্তু কাজ করছে, কোথায় সবজি কেটে দেওয়া, রান্না করা, টুকটাক বাজার দোকান টুকটাক করছে কিন্তু। অথচ সেক্ষেত্রে কিন্তু কারুর একবার মনে হচ্ছে না যে বাবা মেয়েটা বাপের বাড়িতে এসেছে যে দুদণ্ড একটু আরাম করবে, তা না, মেয়েটা খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে না। কিন্তু শ্বশুর বাড়ি যেটা কিনা ওর আপন নিজের সংসার ছিল, সেইখানে নাকি ওকে খাটিয়ে অত্যাচার করে মেরে ফেলার যাওয়া, বাবা কি করতে পারে না এরা নাটকগুলো। আমি খালি ভাবি কি পরিমাণ। কালকে আবার আমাদের ইয়েও ডিজে জলনবুড়ি কানে হেডফোন টেডফোন লাগিয়ে, মানে উনি শুনতে পাচ্ছে না, মানে ওনার বলাতে তো সমস্যা, এবার শোনাতেও এখন ইদানিং সমস্যা হয়ে গেছে, হবে না বাবা যা সব শুনে বেড়ায় বাবা, মা রে উফ বাবা আমার কলজাটা চিড়ে হাতে চলে আসে এমন মা রে বলে। মানে আমার মাও আমাকে এতটা মারে বলে না যতটা এইসব ফেক পাবলিকগুলো কোথা থেকে আসে, কোথা থেকে আসে। মা রে বলি, মারেটাকে একটুখানি নিজের বাড়িতে আনুন দেখিনি, হ্যাঁ ছেলের বউ করে একটু নিয়ে আসুন কোচি একবারে, তাহলে তো বুঝি কি আপনার যে ভালোবাসা সেটা যে কত পরিমাণে সেটা বোঝা যায়। মা রে এসে গেছে ওই লোকটার বিষয়ে এক ঘটি জল বেশি খেতে, আমাকে জলনের জলন বুড়ি, হ্যাঁ আইসা গেছে, কানে হেডফোন লাগায়, মাই গড ওনাকে শুনতে পাচ্ছে না। বড় লোকের বড় বড় ব্যাপার, ও বড় হেডফোন চলে, আমরা ছোটো ও সেই কি বলে ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন এরকম গুঁজে রেখে দিই, বড় বড় ব্যাপার, বড় মানুষ বড় বড় হেডফোন। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ঘুম থেকে ধরপড়িয়ে উঠেছে, হ্যাঁ কে, হ্যাঁ হ্যাঁ ওই লোকটা কি বলে দিল, তাড়াতাড়ি কানে হেডফোন লাগাই, কি বলে দিল, কি বলে দিল, হ্যাঁ বাবা মিস হয়ে যাবে, আর তাড়াতাড়ি আর্জেন্ট ভিডিও, আর্জেন্ট ভিডিও। আমি খালি ভাবি শান্তিতে ঘুমোয় না এরা। ও বাবা গো, হ্যাঁ দৌড়ে দৌড়ে এসেছে এই বিষয় বলবে বলে, হ্যাঁ ভালো টাকা ভালো শোনা, হ্যাঁ এ আজকে এটা বলতে বসেছে, আজকে উল্টা বলতে বসেছে, বাবা যেন মনে হচ্ছে ওরা যে 5 বছর সংসার করেছে, ওই সেই 5 বছরের সংসারের মধ্যে মিস্টার ইন্ডিয়ার মতন ও এরকম ঘাপটি মেরে বসে থাকতো, যা যা করতো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো, ভাবো দেখিনি। তো যাই হোক, এই যে এরা যারা বলে যে শ্বশুরবাড়িতে নাকি প্রচণ্ড খেটেছে, যেটা কিনা ওর সংসার, আমার সংসারে আমি খাটবো না তো সালা অন্য লোক কিছু খাটবে নাকি? এই যে আমার সংসার, রান্নারে বান্নারে, ঘর দেখা, বাচ্চা সামলানো, বাইরের কাজ, মা বাবাকে পর্যন্ত দেখতে, তো আমার ঘর আমি দেখবো না? সেইখানে নাকি অত্যাচারিত হতো, বাপের বাড়িতে এসে কাজ করছে বলে বিশাল বাবা বিশাল কাজ করে, ওকে দেখে আমরা ওই মা আমরা জ্বলে পুড়ে যাই, বিশাল জ্বলে যাই, আমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাই। আমাদের আবার সুস্মিতা দিদিভাই আছে, ভীষণ পরিমাণে এডুকেটেড, মানে ভীষণ পরিমাণে উনি কিন্তু আবার একদম এইসব বডি ল্যাঙ্গুয়েজ ফ্যাঙ্গুয়েজ পছন্দ করেন না। মানে আমি দেখি তো উনি আবার একটুখানি ভার কি মানে উনি ভাবেন ভদ্রভাবে। আসলে কি জানো তো দিদিভাই, ভালো হয় ভালোভাবে ভদ্রভাবে বলা যায়, কিন্তু কিছু পাবলিক আছে যাদেরকে মানে আপনি আবার জলন বুড়ির আবার ফ্যান, আমি বুঝেছি জলন বুড়ির আবার আপনি একটু সাপোর্ট করেন, আর সেটা কথা না, হতেই পারে, মানুষের মানুষকে ভালো লাগতেই পারে, আমার লাগে না, কিছু মনে করবে না। তো আমার যাকে ভালো লাগে না তো তাকে আমি গালি না দিলেও তাকে আমি এইভাবে বলবোই বলবো। তো হারকাতি যেগুলো করে সেই হারকাতি অনুযায়ী সেটাই। ঘুমোতে পারছে না একটা বয়স্ক মানুষ, সে শান্তিতে ঘুমোচ্ছে না, তাকে কন্ট্রোভার্সি করতেই হবে, ভাবো তাহলে। যাই হোক, সেটা কথা না, অন্যদিকে চলে যাচ্ছি। তো এরা হচ্ছে দোগলা টাইপের মানুষ, যে যারা কিনা বলে যে শ্বশুরবাড়িতে খাটাটা ঠিক না, বাপের বাড়িতে খাটাটা, বলো কি বলবে এবার? এটা তো গেল খাটাখাটির ব্যাপার। এইবার আসি একটা মানে গুরুগম্ভীর বিষয়, যে বিষয়টা মানে খুব খারাপও লাগলো, আবার অনেক কিছু না বলেও নিঃশব্দে বলে গেল। সেটা কি বলতো? আজকে এই আও শক্তি কাকু আমাদের, উনি কিন্তু এই বৃষ্টির ওয়েদার দেখে উনি খিচুড়ি খাওয়ার একটা মানে ওনার মনোবাঞ্ছা হয়েছে, হতেই পারে, মানুষের ইচ্ছা থাকতেই পারে যে আজকে আমি এটা খাবো, বাড়ির কর্তা সে আর ইচ্ছা হতেই পারে। তো আমাদের ক্ষেত্রেও হয়, বাড়ির বাচ্চারা বা আমাদের মিস্টার ঘোষ যদি বলেন যে আজকে এটা খেতে ইচ্ছা করছে, হ্যাঁ তো হতেই পারে এই জিনিসটা, এটা তারা আবদার করছে, তারা খেতে চাইছে, আমাদের কর্তব্য তাদেরকে দেওয়া সেই জিনিসটা। তো সেই অনুযায়ী কিন্তু খিচুড়ির প্ল্যানিং হলো বাড়িতে যে খিচুড়ি হবে। ইন the mean time এই ভদ্রলোক কিন্তু খুব এক্সাইটেড ছিলেন যে রান্নাবান্না করবেন উনি, সোয়াবিনটা উনি রান্না করবেন, একটা ব্লগিং এর পার্ট হবে, অনেক কিছু চিন্তা করেছিল। কিন্তু in the mean time duty থেকে কল আসে। আর ভালো করেই জানো সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আমাদের কাজ, কাজ কিন্তু করতেই হবে, খাওয়া দাওয়া ঘুম সব চলবে, কিন্তু তার সাথে সাথে মেন যেটা হচ্ছে, যেটা দিয়ে আমাদের আর্নিং, সোর্স অফ আর্নিং, সেটা কিন্তু আমাদের কাজের জায়গা। তো যথারীতি ওনাকে ওনার ডিউটি। এইবার এইখানে দুটো ক্যারেক্টার প্লে হচ্ছে। একটা হচ্ছে যে সোফায় বসে আছে যে ঠাম্মি, যে কিনা গামলার ঠাম্মি প্লাস গামলার বাবার মা, এই একটা। আর আরেকটা অপদার্থ নিচে বসে আছে মানে গামলা, সে হচ্ছে একাধারে একটা সন্তানের মা প্লাস এই বাপের মেয়ে, ঠিক আছে? এবার আমি বলি, ও ওর বাবাকে বলছে, খিচুড়ি খাবে খিচুড়ি খাবে, যা খিচুড়ি খাওয়াই হলো না, দাঁত কেলিয়ে কেলিয়ে এই কথাটা বলছে, যা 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 খিচুড়ি খাওয়াই হলো না। আমি এত রাগ ধরছিল না সেই সময়, কিন্তু আমি রাগের থেকেও ভাবলাম না রাগ করে লাভ নেই। আমি সেই মুহূর্তে ওর ঠাম্মির মুখটা দেখলাম। ওর ঠাম্মি বললো, কি আছে খিচুড়ি খাবো না আজকে, ভাত খাবো আমরা। না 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 না, আমরা তো খিচুড়ি খাবো, তুমি দেখবে তাকিয়ে তাকিয়ে। ওর বাবাকে ভেঙাচ্ছে। সেই সময় ওর ঠাম্মির মুখটা তোমরা একবার রিভাইন্ড করে দেখো। ওর ঠাম্মি যেভাবে গামলার দিকে তাকিয়ে ওর বাবার দিকে তাকালো, কেন তাকালো বলো তো? মায়ের মনটা মোচড় দিয়েছে। একটা মা সে যতই তার সন্তান আজকে এত বড় হয়ে যাক, তার ঘরের ছেলে মেয়েদের বিয়ে হয়ে যায়, একটা মায়ের কাছে কিন্তু তার সন্তান এখনো ছোট। তার মায়ের মনে মোচড় দিচ্ছে এই জায়গাটা যে ছেলেটা বড় মুখ করে বললো যে ও খাবে, কিন্তু ও খেতে পারলো না। মায়ের মনটা মোচড় দিল সেই কারণেই ওর মা বললো তাতে কি আছে, আমরা ভাত খাবো আজকে, নাই খেলাম। হ্যাঁ, এইবার সেই তরফে যখন গামলা বললো যে না আমরা কেন খাবো, আমরা খিচুড়ি খাবো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। তখন ওর বাবা বললো খা তোরা খা, কি হয়েছে? এটা না সব জিনিস ইয়ার্কি ছ্যাবলামিন না। তুই কোন সময় ইম্যাচিওর, কোন সময় তুই অতীব ছ্যাবলা, কোন সময় তুই সিরিয়াস, তোকে বোঝা বড় দায়। তোর ঠামি আজকে নিঃশব্দে তোর মুখে একটা জুতোর বাড়ি মেরে বলে গেল যে মা হয়েও তুই মাতৃত্বের কিচ্ছু বুঝিস না, কিচ্ছু বুঝিস না। একটা সন্তান বয়সে যত বড়ই হয়ে যাক না কেন, সে যখন মায়ের কাছে কিছু আবদার করে আর মা যখন সেটা উপায় থেকেও সেটা কিছু করে উঠতে পারে না, একটা মায়ের কতটা খারাপ লাগে আজকে কিন্তু ঠাম্মির মুখখানা দেখে বোঝা যাচ্ছিল। কারণ একটা মায়ের মন মোচড় দিচ্ছিল, কারণ ছেলেটা বড় মুখ করে বলেছিল সে একটু খাবে। তার মধ্যে তুই ওখানে বসে বসে ভেঙাচ্ছিস। তোকেও বলি হারি যাই এবার বলি, তুই একাধারে একটা সন্তানের মা, যে সন্তানটাকে তুই বিগত একটা বছর হতে চলো যাকে তুই ফেলে দিয়ে চলে এসেছিস, তার ভালো মন্দ শরীর অসুখ বিসুখ কোনো কিছুতে তোর দায়ভার নেই। যে মা জন্মদিনে একটা কমিউনিটি পোস্ট মারতে পারে না, প্রেমিকের সাথে তার প্রেমালাপের গল্প সে কমিউনিটি পোস্টের দ্বারা বলতে পারে, এইরকম ধিক ধিক ধিক্ষার তোর মুখে মুখে থুতু মারা উচিত, বুঝেছিস? তুই ওখানে বসে বসে একটা বাপের মেয়ে হয়ে যে বাবাটা তোর খেতে চাইলো খেতে পারলো না, তাকে তুই বসে বসে ভ্যাং চাচ্ছিস। আমরা কি হতাম বলতো, তোর জায়গায় আমরা হলে ইস বাবা বড় মুখ করে খেতে চাইলো কিন্তু আজকে খেতে পারলো না, খুব খারাপ লাগছে। তুই সেই ঢাকের মতন হাঁড়িতে সেই খিচুড়ি রান্না করলি, সেই খিচুড়ি তুই রান্না করলি, বাবা খেলো না তো তাতে কি হয়েছে? আমরা সেরকম হলে না অনেক সময় আমরা করিও না সেই রান্নাটা, যে না ঠিক আছে সেই দিন না করি পরে করবো, পরে করবো, এটা আমাদের মন মানসিকতায় আসে, কিন্তু তোর সেটা আসবে না, তোর সেটা আসবে না। কারণ তুই সংসার পরিবার কি জিনিস তুই এখনো বুঝে উঠতে পারিসনি। তোর কাছে স্বাধীনতাটা মেন ছিল, যে স্বাধীনতাটা বাদকুল্লা থেকে বেরিয়ে এসে আজকে তুই পাওয়ার চেষ্টা করছিস বা কোথাও না কোথাও পেয়ে গেছিস। কিন্তু আজকে তোর ঠাম্মি কিছু না বলেও অনেক কিছু তোকে বুঝিয়ে দিয়ে গেল, যেটা বোঝার মতন ক্ষমতা তুই তোর মরলেও হবে না, তোর মরলেও সেই ক্ষমতা তোর হবে না। একটা মা হিসাবে তার চোখ মুখ আকার ইঙ্গিত বলে দিচ্ছিল যে সে কোথাও না কোথাও খুব খারাপ ফিল করছে, কারণ তার ছেলেটা একটু খিচুড়ি খেতে চাইলো, খেতে পারলোই না, তাকে দৌড়ে চলে যেতে হলো। এটা তুই কোনোদিনও ফিল করতে পারবি না, অপদার্থ। সেখানে তোর মায়ের দিকে তাকিয়েও যখন তুই বলি, তোর মায়েরও কোথাও না কোথাও, যেহেতু তার হাজবেন্ড খেতে পারেনি, খারাপ লাগছে, হ্যাঁ হ্যাঁ আপনার তো এখন রেস্ট যাচ্ছে, বসে বসে আরাম যাচ্ছে, মাও কিন্তু দাঁত বার করে তোকে কিছু বললো না। কিছু জিনিস বুঝতে লাগে। এরা কেন বুঝতে বলতো? এরা তোর সংসারের দিয়ে ফিরেও তাকায়নি, কারণ তোর পয়সাটা দেখে নিয়েছে। কিন্তু এরা কিন্তু এখনো সংসারে আছে। একটা মা এই বয়সেও তার সন্তানের সাথে আছে, একটা স্ত্রী এই এত বছরের বিবাহিত জীবন সে পূর্ণ করছে, যেখানে তার স্বামীকেও কিন্তু প্রত্যেকদিন বাড়িতে থাকতে পারে না, যখন সে ডাক আসে তখন তাকে চলে যেতে হয়। তা বলে তোর মা বেরিয়ে যায়নি এটা বলে যে আমার স্বামী তো আমাকে দিতে পারে না, আমার স্বামী আমাকে দিতে পারে না, সে তো কাজে যায়। তাহলে এরকম যদি হতো প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে ছেড়ে ছেড়ে চলে যেত। বেশি যারা বিএসএফ এর জওয়ান হয়, এমন অনেক জব থাকে, যেমন আমার হাজবেন্ড, তারা থাকে না, তাহলে প্রত্যেকের স্ত্রীরা ছেড়ে ছেড়ে বেরিয়ে যেত, আমার স্বামী তো ভাই থাকে না, ভাই আমারে দিতেই পারে না। যদি তোর মতন মেন্টালিটি মানুষের হতো, তুই স্বামীকে কাছে পেয়েও তুই অন্যের ল্যাটা মাছ নিয়ে জাগলিং খেলেছে করে বেরিয়েছিস। আজকে ওই জায়গাটা প্রত্যেকটা মানুষ যদি খুঁটিয়ে দেখে বুঝতে পারবে যে এইটা আজকে যে কথাটা আমি বললাম যদি ঠিক হয় অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে বলো। এইবার আসি দ্বিতীয় আরেকটা কথা, সেটা হচ্ছে কি বলি, সেটা হচ্ছে এই যে এখন আর ল্যাটার সাথে কোনো রকম রিলেশন নেই, আমরা সবাই জানি, তাই তো? আমরা সবাই এটাই জানছি, যেহেতু ভিডিওতে তাকে দেখা যাচ্ছে না, আমরা আনতাবড়ি এক্সট্রা কিছু মশলা মাখিয়ে বলবো না, আমি তো ভাই বলবো না। তো বেফালতু কথা তো আমি না দেখে বলতে যাব না, কিন্তু একটা কথা না বলে আমি পারছি না। তোমরা আশা করি প্রত্যেকেই সেই ভ্যালেন্টাইন্স ডে ভিডিওটা দেখেছিলে, যেদিন এ সাজুগুজু করে ভ্যালেন্টাইন্স ডেতে গেছিল, দেখেছিলে। সেখানে কিছু গিফটের আদান প্রদান হয়েছিল, মানে এই গামলার তরফ থেকে একটা স্মার্ট ওয়াচ গিফট করা হয়েছিল, আর ওই পুরুষটির তরফ থেকে একটা ফ্লাওয়ার বুকে আর একটা ইয়ারিং গিফট করা হয়েছিল। সেই ইয়ারিংটা আজ ওর কানে পড়া। কেন পড়ে থাকে? যে বয়ফ্রেন্ডের সাথে কোনো রকম রিলেশন নেই, কোনো রকম সম্পর্ক নেই, কারণ সন্দীপকে ডিভোর্স দেবো না, বয়ফ্রেন্ডের সাথে রিলেশন রাখবো না, আমার আমার সন্তানকে চাই, এরকম মানসিকতা নিয়ে যে সিঙ্গল মাদার হতে যায়, সিঙ্গল মাদার, তো সেই সিঙ্গল মাদারের কানে তার প্রেমিকের দুলটা ঝোলে কেন? খুলে ফেলে দেবো আমি, নিজের পয়সা হয় কিছু কিনবো, আদারওয়াইজ আমি কি বলে ওটাকে, সিটি গোল্ডের পরে থাকবো। হ্যাঁ, কেন আজও প্রেমিকের কানে ঝুনঝুন ঝুনঝুন করছে, কানের মধ্যে ঝুলে বেড়াচ্ছে? কেউ আজ অব্দি তোমরা এই বিষয়টা জিজ্ঞাসা করেছো যে এখন তো ল্যাটা মাছকে আর দেখাই যায় না গামলায় ঘোরাফেরা করতে, কারণ সেফ খেলছে তারা। তা তাহলে এই ল্যাটা মাছের দেওয়া গিফটেড ইয়ারিংটা কেন এখনো কানের মধ্যে ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে নির্লজ্জ বেহায়া? এগুলো সিগন্যাল আর কিছুই না, যে जो है जैसा है जहाँ पे है सब ठीक है, खाली तुम लोगों को जो घोल बना के खिला रही हूँ तुम लोग खाओ, বুঝেছো? ব্যাপারটা হয়েছে সেইটা। অসভ্য বেহায়া দাঁত বার করছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভুলভ্রান্তি বলে থাকি অবশ্যই তোমরা ধরানোর জন্য আছো, আর যদি ঠিক বলে থাকি একটা করে কমেন্ট অবশ্যই করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।